আলহামদুলিল্লাহ। তো বাচ্চাটা ডাক দিয়ে বলতেছেন যে আমার মা যখনই রান্না করছে তখনই দেখছি মাকে ছোট লাকড়ি দিয়ে আগে আগুন ধরে, পরে বড় লাকড়ি চুলার মধ্যে দিচ্ছে। আমার বড় ভয় হলো, না জানি আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমি ছোট্ট মানুষটাকে দিয়ে আগে জাহান্নামের আগুন গরম করে, এরপরে বড় মানুষগুলাকে জাহান্নামের মধ্যে দিতে পারে। এইটা আমার ভয়, এই জন্য আমি কান্দি। এটা আমার দ্বিতীয় নম্বর কান্দার কারণ। করাচির হযরত বলেন, থানভী রহমতুল্লাহ আলাইহি উদ্ধৃতি দিয়ে বলেন যে একটা বাচ্চা ছেলের ভিতরে জাহান্নামের আগুনের ভয় ছিল, আর আমাদের মধ্যে আল্লাহর ভয় নেই, জাহান্নামের আগুনের ভয় নেই, আল্লাহর মহব্বত নেই। কাজেই আমার বন্ধুগণ, পাঁচ কাজ ধারাবাহিকভাবে করলে আল্লাহর ওলি হওয়া যায়। এক নম্বর, গুনাহমুক্ত জীবনযাপন করা। 2 আর 3, আল্লাহর ফরজ আর ওয়াজিব হুকুম ঠিক মতন আদায় করা। 4 নম্বর, রসুলের সুন্নতের অনুসারী হওয়া। পঞ্চম নম্বর, নিজের অভ্যাসকে নফল অভ্যাসে পরিণত করা, নফল আমলের অভ্যাস বানানো।